খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে দোষ কি বলো আমার এমন তোমার প্রেমে হারালে হারালে চুলে জানালাতে কেন দাঁড়ালে তোমার সাথে হলো আমার দেখা সেদিন থেকেই কেন জানি লাগে বড় একা উম প্রথম যেদিন তোমার সাথে হলো আমার দেখা সেদিন থেকে কেন জানি লাগে বড় একা সেই তো ছিল ভালো ছিলে চোখের আড়ালে আড়ালে খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে দোষ কি বলো আমার এমন তোমার প্রেমে হারালে হারালে খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে কোনে দেখা আলোয় আমার কোনে দেখা হলো মনের মানুষ এত দিনে মন খুঁজে পেল উম কোনে আলো আমার কোনে দেখা হলো মনের মানুষ এত দিনে মন খুঁজে পেলো স্বপ্ন দিয়ে আমাকে যে তুমি জড়ালে জড়ালে চুলে জানালাতে কেন দাঁড়ালে বৃষ্টি ছুঁয়ে দেখ বলে হাত বাড়ালে খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে বৃষ্টি ছুয়ে দেখ বলে হাত বাড়ালে দোষ কি বলো আমার এমন তোমার প্রেমে হারালে হারালে খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে মিষ্টি ছুয়ে দেখবে বলে হাত বাড়ালে খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে মিষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে দোষ কি বলো আমার এমন তোমার প্রেমে হারালে হারালে খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে বৃষ্টি ছুঁয়ে ছুয়ে বলে হাত বাড়ালে